চুরি করা শাড়ি পরে ফেসবুকে ছবি দিতেই ধরে ফেলল পুলিশ। মধ্যমগ্রাম থানা এলাকার ঘটনা শুনলে হেসে গড়াগড়ি খাবেন আপনিও।
চুরি করা শাড়ি পরে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করতেই পুলিশের জালে চোর। বাড়ির পরিচারিকার থেকে উদ্ধার হলো চুরি যাওয়া গয়না। সাইবার ক্রাইমের তদন্তকারীদের তৎপরতায় হাতানো টাকা উদ্ধার থেকে গয়না, মোটর বাইক উদ্ধার। 4 মাসে ঘটে যাওয়া 6টি কেস সলভ করল মধ্যমগ্রাম থানার পুলিশ। বারাসাত পুলিশ জেলার পুলিশ সুপার প্রতীক্ষা ঝাড়খারিয়ার হাত থেকে চুরি যাওয়া জিনিসপত্র ফিরে পেয়ে খুশি 5টা কেসের পরিবারের লোকজন। গোটা ঘটনায় মোট 5 জনকে গ্রেপ্তার করা হয়েছে। জানা গিয়েছে, বাড়িতে পরিচারিকাকে বিশ্বাস করে তার উপর সমস্ত দায়িত্ব দিয়ে রেখেছিলেন বাড়ির মালিক। অথচ সেই পরিচারিকাই বাড়ি থেকে দিব্যি শাড়ি গয়না চুরি করে চলছিল দিনের পর দিন। একদিন সোশ্যাল মিডিয়ায় চুরি করা শাড়ি পরে ছবি পোস্ট করতেই পুরো বিষয়টি সামনে চলে আসে। জানানো হয় পুলিশকে। তদন্তে নেমে পুলিশ শুধু চুরি করা শাড়ি নয়, আলমারি থেকে চুরি করা গয়না উদ্ধার করে। ঘটনা প্রসঙ্গে বাড়ির গৃহকর্তা আশিসবাবু বলেন,
আমার বোনের একটা চাদর সে খুলে রেখেছিল, তারপরে ও চলে যাবার দেখছে যে আর সে জায়গায় নেই। পরদিন যখন আসেনি তারপরের দিন ধরা হয়, অস্বীকার করে। আমরা বলেছি তোমাকে আর করাবো না। হাতে নাতে যেহেতু ধরতে পারিনি, গরিব মানুষ, সেই হিসাবে বিষয়টা নিয়ে একটু দ্বিধাগ্রস্ত ছিল। কিন্তু আমার ছোট মেয়ে একদিন ফেসবুকে দেখে স্টোরিতে আমার মিসেসের শাড়ি পরে দুটো ছবি সে দিয়েছে। স্টোরিতে বেশিক্ষণ থাকে না, যে কোনো কারণে ও দেখে সঙ্গে স্ক্রিনশট নেয়, তারপরেই আমরা নিয়ে এসে এফআইআর করি। খোয়া গেছিলো আমার মেয়ের একটা লোহা বাঁধানো, আমার আরেক মেয়ের এক, দুই মেয়ে আমার, আরেক মেয়ের একটা সোনার চেন, আর আমার মিসেসের হচ্ছে পলা বাঁধানো।
কি হয়েছে দুবলে?
অপর একটি ঘটনায় বাড়ির গৃহকর্ত্রী নিজে জানালেন ঠিক কি কি চুরি করে নিয়ে চম্পট দিয়েছিল তার বাড়ির পরিচারিকা। তিনি ভাবেননি সেই সব গয়না ফেরত পাবেন, তাই চুরি যাওয়া গয়না উদ্ধারে খুশি তিনি।
কিছুই ওর ওপর আর কি মোটামুটি দায়িত্ব থাকতো সব, ঘর টর ঝাড়া ইত্যাদি। এইভাবে ও যে সব এরকম করবে আমি স্বপ্নেও ভাবিনি। তারপরে যখন আর কি ঘটনাটা আর কি জানতে পারলাম, মানে আমার মেয়ে বললো যে মা একটু দেখো তো আছে কিনা, কেননা আমার ভাইপো বউ ইন the mean time আর কি আমাদের বাড়িতে আসলে ওর গলার চেনটা আর কি হারিয়ে যায়, সেইটা তখন আমাদের সন্দেহ হয়। তারপরে আমি আমার লকার খুলে দেখি যে কিচ্ছু নেই, এমনকি ইয়ে সব আমার সেনকো গোল্ডের ইয়েগুলোও নেই, মানে বিলগুলোও নেই, ক্যাশ মেমোগুলোও নেই, সব কিছুই ও নিয়ে গেছে। এই হচ্ছে ঘটনা। তারপরে তো আমি আসলাম এখানে, আসার পরে এরা দেন অ্যান্ড দেন আর কি
এমনকি এই 4 মাসে লক্ষাধিক টাকা সাইবার ক্রাইমের মাধ্যমে খোয়া গিয়েছিল এক ব্যক্তির। সেই ঘটনায় কাউকে গ্রেপ্তার করতে না পারলেও উদ্ধার করা হয়েছে টাকাটি এবং একজনের স্কুটি, একজনের মোটর বাইক, যা যা চুরি হয়েছিল সেই সব উদ্ধার করে এদিন আসল মালিকদের হাতে তুলে দেওয়া হয় সমস্ত জিনিসপত্র। সেই ঘটনায় কাউকে গ্রেপ্তার করতে না পারলেও উদ্ধার করা হয়েছে টাকা, একজনের স্কুটি, একজনের মোটর বাইক, যা যা চুরি হয়েছিল সেই সব কিছুই উদ্ধার করে এদিন আসল মালিকদের হাতে ফিরিয়ে দেওয়া হলো মধ্যমগ্রাম থানার পক্ষ থেকে। ঘটনা প্রসঙ্গে সাংবাদিক বৈঠক করে বারাসাত পুলিশ জেলার পুলিশ সুপার প্রতীক্ষা ঝাড়খারিয়া বলেন, সাইবার ক্রাইমের ঘটনা বাদ দিয়ে 5টা ঘটনায় 5 জনকে গ্রেপ্তার করা হয়েছে। চুরি যাওয়া বা ডাকাতির কবলে পড়া জিনিসপত্র নিজেদের হাতে ফিরে পেয়ে খুশি মালিকরাও।
মধ্যমগ্রাম থানা ছটা কেস, লাস্ট 4 মাসে ছটা কেস, দুটো মোটর ভেহিকল থেফট ছিল, একটা মোটরসাইকেল আর একটা স্কুটি চুরি কেস, একটা সাইবার ক্রাইম কেস ছিল, 1,26,000 মতো ইয়ে অ্যাকাউন্ট থেকে চলে গেছে। বাড়ি থেফট ছিল যেখান থেকে অনেকগুলো গহনা চুরি হয়েছে। তো আপনি আজকে দেখেছেন কি মধ্যমগ্রাম থানা ওনার পিসি টিম এটা সঙ্গে সঙ্গে ধরেছে, আসামিকে অ্যারেস্ট করেছে আর আমি পুরো রিকভারি করে আজকে সবাইকে যে কোর্ট অর্ডার করিয়ে আর যে প্রসেস দিয়ে আজকে সবকে রিটার্ন করেছে। সাইবার মে রিটার্ন হয়েছে টাকা, বাকি যেহেতু গহনা চুরি কেস আছে আর স্কুটি আর মোটরসাইকেল চুরিতে পাঁচজন অ্যারেস্ট হয়েছে।
মোট পাঁচজন অ্যারেস্ট হয়েছে। মোট কেস পাঁচটা নাকি?
ছটা। साइबर क्राइम केस में we were able to recover the money, but এখন মতলব ফাইনালি অ্যাকচুয়ালি কে করেছে ওটা।
Bureau report, news no man's land, Madhyamgram.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
New PC jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।